আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Sojibur Rahman Sojib, Sojib's Creation YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো মিষ্টি তৈরি করার সম্পূর্ণ প্রক্রিয়া। আপনারা তো কম বেশি সবসময় মিষ্টি খেয়ে থাকেন, কম বেশি সবাই মিষ্টি পছন্দ করেন। এই মিষ্টি বানানোর পিছনের যে কার্যক্রম, মিষ্টি বানানোর পিছনের যে প্রক্রিয়াগুলো থাকে সেগুলো আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব। আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। বাজার থেকে প্রথমে এনারা হচ্ছে দুধ কিনে নিয়ে আসে, কাঁচা দুধ। দুধ কিনে নিয়ে আসার পর দুধ থেকে তৈরি করা হয় ননি এবং দুধ। সেই ননি থেকে তৈরি করা হয় মাখন এবং ঘি। আর যে অবশিষ্ট দুধ থাকে সেখান থেকে তৈরি করা হয় ছানা। ভিডিওটি দেখতে থাকুন কিভাবে ছানা ও ননি তৈরি করা হয় এবং ছানা দিয়ে কীভাবে মিষ্টি তৈরি করে, সেই ভিডিওটি ফুল প্রসেস থাকছে। আশা করি সবাই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
ছানা তৈরি করতে মোটামুটি কতক্ষণ জাল করা লাগে?
আনুমানিক 1 ঘন্টা।
1 ঘন্টা। 1 ঘন্টার পর কি একাই ছানা তৈরি হয় না এখানে কোনো কিছু দেন?
ই আছে, ছানার যে পানিটা না, পানি ব্যবহার করে
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন কত কেজি ছানা তৈরি করেন?
আমরা অল্পই, 50-60 কেজি।
50-60 কেজি না?
আরো এটা আরো বড় বড় কারখানা।
তো এক মণ দুধের ছানা হয় কয় কেজি?
হয় 7 কেজি।
7 কেজি। ছানা বিক্রি হয় কত করে কেজি?
হয় 250-300।
আচ্ছা।
এক মণ দুধে কতটুক হয় ছানা?
কতটুকু হয়? 6 কেজি হবে।
6 কেজি না? আর ক্রিম তৈরি করলে ক্রিম হয় কত কেজি?
হইলে 1 কেজি দেখুন কতটুকু হবে? 6 কেজি হবে।
6 কেজি। আপনারা কি নিজেরা মিষ্টি তৈরি করেন না সারা বিক্রি করেন?
বাইরে বিক্রি করে দিবে।
বাইরে কত
দোকান নিবে দোকান করে না।
কত করে কেজি?
ছানা 300 250 টাকা, 300 টাকা জিনিস আছে, 250 টাকা জিনিস আছে।
হ্যাঁ, 300-250 টাকা কেজি। মোটামুটি জাল করা লাগে কতক্ষণ ভাই?
একটা ফ্রিজে দিলে ভালো হতো না? তাই দিয়া
জাল করা লাগে কতক্ষণ
জাল করতে হয় ভাই, উতাল আসতে যতক্ষণ সময় লাগে আপনি, তারপরে জালের উপর নির্ভর করতেছে।
আনুমানিক?
40 মিনিট, আধা ঘন্টা এরকম।
আচ্ছা।